আমি তো তাড়াতাড়ি আসি, শুধু শরীর খারাপ হলে তাই জন্য এই দুদিন একটু লেটে এসেছিলাম, বুঝলে? বলো কি করছ? হুম, আছি মোটামুটি। তুমি কি কাজে চলে গেছো? আজকে ছুটি? ও আচ্ছা। আচ্ছা, শুক্রবার বলে ওখানে ছুটি। আর বাড়ির সবার সঙ্গে কথা হয়েছে?
দীপঙ্কর হ্যালো, কেমন আছো? আছি মোটামুটি, তুমি কেমন আছো? আর তুমি কেমন আছো? তুমি তো আসো, হ্যালো কেমন আছো, তারপরে না বলেই চলে যাও, কোনো কথা বলো না। আখির কেন লাইক করনি কেন? হ্যাঁ, বাড়ির সবার সাথে কথা হয়েছে। আচ্ছা, আখির লাইক করে দাও, দীপঙ্কর লাইক করে দাও। দীপঙ্কর কোথায় গেলে? বলো আখির, বলো কি খাওয়া দাওয়া কি করলে? দীপঙ্কর লাইক করে দিলাম, thank you. বলো দীপঙ্কর, সন্ধ্যাবেলা কি খেয়েছো? পিঠে? কি পিঠে?
কুলি পিঠে, ওটা কুলি পিঠে না, ওটা পুলি পিঠে। যাক ভালো। আর বলো। তুমি কি খেলে? উম, আমি তেমন কিছু খাইনি। না, সন্ধেবেলা এমনি টিফিন করি না, একেবারে রাতে খাই। अमन, हाय अमन, कहाँ से हो? मैं तो इंडिया से हूँ, आप कहाँ से हो? हेलो अमन, बताओ कैसी हो? দীপঙ্কর, কিছু তো খেতে পারতে। इंडिया में कहाँ से हो? इंडिया में कलकत्ता से दूर से गांव, ये सुंदरबन, गोसाबा। আহ, কিছু বলতে উম, ভালো লাগে না এমনি, সন- ভাত খেয়ে নি। রাহুল যাদব, হাই নীলিমা। হ্যালো রাহুল, কেমন আছো?
বলো দীপঙ্কর, রাতে কি খাওয়া দাওয়া হবে? मैरिड हो क्या? हाँ भैया, मैं मैरिड हूँ। Rahul love you, love you too Rahul. कैसी हो बताओ? Fine, good. और नाश्ता किया कि नहीं? अमन बताओ कैसी हो और कहाँ से हो? अच्छा, क्या नाश्ता किया? राहुल लाइक कर दो। आप कहाँ से जी? मैं तो कलकत्ता से हूँ, आप कहाँ से? अमन लाइक कर दो, राहुल लाइक कर दो। यूपी, अच्छा, गुड। क्या करती हो राहुल? जॉब, बिजनेस या स्टूडेंट? जॉब, अच्छा, गुड। क्या नाश्ता किया बोला नहीं आपने?
Amol, good night. আপনার আমি আগের দিন বলেছিলাম না যে বৌদি বলবেন না? আপনার কি কানের সমস্যা আছে? You are so cute, thank you Rahul. और बताओ राहुल, घर पे कौन कौन है? मम्मी पापा, भाई बहन? তাহলে কানে যখন সমস্যা নেই, তাহলে বলেছিলাম না আমার নাম ধরে ডাকতে? সব হ্যাঁ। আচ্ছা বশির, বলো বশির, কেমন আছো? শরীর মন সব ঠিকঠাক? और बताओ राहुल, डिनर पे क्या खाना खाओगी? पता है कि नहीं? বশির বলো। इस रोटी सब्जी, अच्छा, चावल नहीं, रोटी सब्जी। हम लोग तो रातों में उम, चावल खाती है, पसंद भी करती है। रोटी पसंद नहीं है। नहीं, चावल कभी कभी। और हम लोग तो सब टाइम पे ही चावल खाती हूँ, सुबह शाम सब टाइम चावल ही चावल। तब भी क्यूट हो। हम्म, आप जितना बोलती हो उतना नहीं। हम्म, और बताओ राहुल, गर्लफ्रेंड है कि नहीं? দীপ মাইতি। হ্যাঁ দীপবাবু বলুন, কেমন আছেন? অনেকদিন পর আপনার সঙ্গে সাক্ষাৎ হলো। ভালো আছি, তুমি কেমন আছো? আমি আছি মোটামুটি, শরীরটা একটু খারাপ এই আর কি, আর কিছু নয়। তারপর আপনার কাজকর্ম কেমন চলছে বলুন? এত হাসি হাঁপিয়ে কথা বলছো কেন? বসি ওকে, বসির বলো। লাইক করনি দীপবাবু, লাইক করেননি কেন? লাইক করে দিন। কি হয়েছে? এই যে এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীরটা খারাপ, জ্বর, সর্দি, কাশি, মাথার যন্ত্রণা, এগুলোই আর কি।
তিন নম্বর লাইক করে দিয়েছি, okay madam, thank you sir আমাকে লাইক করার জন্য। লাইভে যারা আছো তারা আমাকে কেন কমেন্ট করছো না সেটা তো আমি বুঝতে পারছি না, প্লিজ আমাকে কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো আমার লাইভ আমাকে অবশ্যই জানাও, তাহলে তো আমি বুঝতে পারবো তোমরা কে কোথা থেকে দেখছো। বন্ধুকে আপনি বলে কথা বললে তাহলে আমি লাইক থেকে চলে যাচ্ছি। দেখুন দীপবাবু, আমি মানে আপনিতেই অভ্যস্ত, তাই আমি আপনি করেই কথা বলছি। যদি আপনার খারাপ লেগে থাকে তাহলে তো আমি কিছু করতে পারবো না। কেউ যদি কাউকে তুই বলে কি তুমি বলে সবাই একটু আপত্তি জানায়, আপনার আপনিতে আপত্তি, এটা কেমন ব্যতিক্রম ব্যাপার নয়? আপনি যদি এখন আমার লাইফ থেকে চলে যান অবশ্যই আমার খারাপ লাগবে, কিন্তু আমি আপনিতেই বেশি কমফোর্টেবল, বুঝছেন? বশির, হ্যাঁ বশির বলো, কি করছো? সন্ধ্যাবেলা কিছু খেলে? তুমি কথা বলছো না, একবার হাই হ্যালো করে চলে যাচ্ছ, কি প্রবলেম কি সেটাই তো বুঝতে পারছি না। দীপবাবু বলুন, সন্ধ্যাবেলা কি টিফিন করলেন? এটা ঠিক লাগছে না। আচ্ছা, আসলে তুমি আপনাকে আপনি বলেই তো অভ্যাস হয়ে গেছে, বন্ধুকে আপনি বলে কথা বললে বন্ধু ছোট হয়ে যায়। এ বাবা, এটা তো জানা ছিল না। আপনার হাইট কত দীপবাবু? তাহলে বুঝবো আপনি ছোট হয়ে গেলেন না ঠিকঠাকই আছেন। একটু বলুন তো হাইটটা। আজকের আপনি আমাকে হাইটটা বলবেন, কালকের মেপে নিয়ে, তাহলে বোঝা যাবে ছোট হয়ে গেলেন কি আপনার হাইট ঠিকঠাক আছে, তাই না? বশির বলো, কোথায় গেলে?
কথাগুলো ঠিক সিরিয়াল গাছের কথা বলা হয়েছে টিভিতে সিরিয়ালের মতন। ও আচ্ছা, কবি কবি ভাব নিয়ে। আচ্ছা, জানি না, আমি তো সিরিয়াল দেখি না। তাও যদি সিরিয়ালের মতন হয় আমি কি করব বলুন? আর কবি কবি ভাব নিয়ে, তা একরকম আমার মধ্যে একটু কবি কবি ভাব আছে, শুধু সময় পাই না তাই কবিতা লেখা হয় না, এটাই প্রবলেম। আমাকে যিশু এভাবেই কথা বলতে বলেছে। সরি, বুঝলাম না আপনার কথা। আপনি যেটা লিখেছেন আর আমি যদি সেটাই বুঝে থাকি তাহলে দীপবাবু একটা কথা বলি, এখানে কারো ধর্ম নিয়ে আলোচনা করার জন্য আমরা আসিনি। তাই আমাকে আমার যিশু কি বলেছে কিংবা আপনাকে আপনার সনাতন ধর্মের যে কেউ কি বলেছে সেটা নিয়ে দয়া করে আলোচনা করবেন না। আপনার কাছে অনুরোধ রইল। আমি কি এখানে আমার পড়াশোনা নিয়ে আলোচনা করার জন্য লাইভ করছি, নাকি আপনি আমাকে চাকরি দেবেন, ইন্টারভিউ নিচ্ছেন, কোনটা? প্রথমত আমি আমার ডিগ্রি নিয়ে এখানে কোনো আলোচনা করছি না। দ্বিতীয়ত আপনি আমার ডিগ্রি নিয়ে কোনো আলোচনায় আমাকে আনবেন এটা আমি ঠিক পছন্দ করছি না।
ভবিষ্যতে যখন কারোর সঙ্গে কথা বলবেন, কোনো কিছু নিয়ে আলোচনা করবেন, এটা মাথায় রাখবেন যে ঠিক কোন ভাষায় কিংবা কোনভাবে কথা বললে ঠিক তাকে সম্মান দেওয়া হবে এবং তার ধর্মকে সম্মান দেওয়া হবে। তাহলে আপনি তাকে যতটুকু সম্মান দেবেন, আপনিও ততটুকুই পাবেন।